বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হলো FMC কোম্পানির Coragen। কোরাজিনের প্রধান উপাদান হলো Chlorantraniliprole 18.5% WW। এটি একটি আধুনিক ও অত্যন্ত কার্যকর কীটনাশক। এটি লেপিডোপ্টেরান বর্গের বিভিন্ন ক্ষতিকারক পোকা দমনে বিশেষ কার্যকর। এটি পোকামাকড়ের মাসাল মুভমেন্ট ব্লক করে তাদের খাওয়া বন্ধ করে দেয় এবং দ্রুত মেরে ফেলে। বিভিন্ন ধরনের সবজি, ধান ও ভুট্টা এটি ব্যবহার করা হয়। বন্ধুরা, আপনারা Coragen 3 ml প্রতি 10 লিটার জলে গুলে ব্যবহার করতে পারেন। স্প্রে করতে হবে অবশ্যই সূর্যাস্তের সময়। ভিডিওটি শেষ করার আগে ছোট টিপস একটা, আমরা যারা বেগুন গাছ চাষ করি তাদের একটাই সমস্যার সম্মুখীন হতে হয়, ডেলো পোকার। অর্থাৎ গাছ ভালো সুস্থ সবল বেগুন গাছ আছে বন্ধুরা, আপনারা দেখবেন হঠাৎ করে দেখা গেল উপরে ডগটা নুইয়ে গেল। এই নুয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে ডেলো পোকা। আপনি যদি ওই ডালটি নুয়ে পড়া ডালটি যদি কেটে দেখেন, ব্লেড দিয়ে চিড়ে লম্বালম্বি যদি চিড়ে দেখেন, ভিতরে দেখবেন চালের মতো সরু সরু পোকা আছে। ওটাই হচ্ছে ডেলো পোকা, যেটা গাছের ভিতর থেকে রস শোষণ করে এবং বেগুনকে কানা করে দেয়। ওটি ডালের ভেতর দিয়ে বেয়ে বেয়ে যায় এবং বেগুনকে কানা করে। তার একমাত্র উপায় হচ্ছে এই Coragen। আপনি এটা ব্যবহার করবেন কি করে ডেলো পোকার হাত থেকে বাঁচার জন্য? প্রথমে বেগুন গাছের যে ডালগুলো নুয়ে পড়ছে সেইগুলোকে আপনাকে কিছুটা তলা থেকে, এক গাঁট তলা থেকে কাটিং করে ফেলবেন। কাটিং করার পর এই Coragen ওষুধটি ভালো করে জলে মিশিয়ে নিতে হবে, কারণ এটা আটার মতো গাঢ় ওষুধ আছে। আপনাকে ভালো করে জলে মিশিয়ে এটা স্প্রে করতে হবে। প্রতি সপ্তাহে একবার করে আপনাকে স্প্রে করতেই হবে। করলে মোটামুটি পোকার উপদ্রব, পোকাটি একেবারে যায় না, কিন্তু কিছুটা হলেও অনেকটা কমে যায়। তাহলে বেগুনের কানা হওয়ার সম্ভাবনাটাও কমে যায় এবং বেগুনের ডগ যে নুয়ে পড়ে সেই সম্ভাবনাটাও থাকে না। আর Coragen ব্যবহার করার একটা সতর্কতা আছে বন্ধুরা, Coragen বারবার ব্যবহার করলে বেগুন গাছ একটু হার্ডি হয়ে যায়। Coragen যদি বন্ধুরা বারবার ব্যবহার করেন, গাছ কেটে পাকিয়ে দেয়, মানে বয়স্ক করে দেয়, বেশি ফলন আর পাওয়া যায় না। প্রথম এক দুঃখে ভালো ফলন দেয়, কিন্তু পরবর্তী সময় আর ফলন ভালো নাও পেতে পারেন আপনারা। এটা আমার নিজস্ব বক্তব্য না, এটা আমার দোকানে যে সমস্ত কাস্টমার আসে, চাষি বন্ধুরা আসে, তারাই বলেছে আমাকে, তাদের থেকে এটা আমার জানা। সেই যে জ্ঞানটা তাদের থেকে আমি পেয়েছি সেটাই আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম। আর এইরকম আরও কৃষি টিপস পেতে কালিমাতা কৃষি ভাণ্ডারকে ফলো করতে ভুলবেন না।